একটি কথা কিন্তু আপনাদের বলে রাখা ভালো, এখানে যারা সমন্বয়ক আছে, যারা নাকি বন্যার্থদের জন্য অর্থ সহযোগিতা করছে, শুধু অর্থ না, বিভিন্ন ধরনের আইটেম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনারা। এখন আমি এই ভাইটির কাছে একটু জানতে চাইব, ছাত্র ভাই, স্টুডেন্ট ভাইয়ের কাছে জানতে চাইবো, আসলে আপনাদের কালেকশনের সিস্টেমটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি প্রথমত যেটা বলতে চাই, আমরা সকালবেলা থেকে আমরা এই কার্যক্রমটা শুরু করেছি এবং আমাদের গতকালকেও ছিল। আমরা অনেকগুলো টিম তৈরি করেছি। আমরা অলরেডি দুইটা টিম আমাদের ফেনী একটা, কুমিল্লা একটা পাঠিয়েছি। তো আমাদের এখানে যে কার্যক্রমটা চলছে এটা হলো নোয়াখালীর জন্য, নোয়াখালীবাসীর জন্য। ইভেন আমার গ্রামের বাড়ি হলো নোয়াখালী চৌমুহানি বেগমগঞ্জে। আমার বাড়ি আমি যদি আপনাদেরকে দেখাই, আমার বাড়ি পুরো ডুবে গেছে। আমার বাড়িতে এতটুকু, হ্যাঁ আপনারা হয়তো দেখেছেন।
আমরা তো দেখ
তো যাই হোক, সেটা কথা না, কথা হলো যে আমরা দেশের জন্য, দশের জন্য কাজ করতে চাই। আমরা ছাত্র সমাজে জান দিয়ে দিতে চাই এই দেশের জন্য।
একটা যে বিকাশের যে ব্যাপারটা, এই ব্যাপারটা যদি একটু খুলে বলতেন।
এবার যদি আমি বিকাশের কথা বলি, আপনি যদি খেয়াল করেন আমাদের এই বোটে কোনো বিকাশ নাম্বার নেই, ঠিক আছে?
না, আমি দেখেছি
তো আমি এই নাম্বারটা দিতেও চাই না। আমরা কেন দিতে চাই না, যেমন দেখেন বড় বড় অনেক ফাউন্ডেশন আছে, ওরা অনেক কাজ করতেছেন। আমিও সুন্নাহ ফাউন্ডেশন, সেনাবাহিনী, আরো অনেক ফাউন্ডেশন আছে যারা কাজ করতেছেন।
বিশেষ সুন্নাহ ফাউন্ডেশন তো অনেক সুন্দর না,
তো আমি বলি হ্যাঁ, ওদেরকেও ওদের কাছেই দেন, যদি বিশ্বস্ত হয় ওদের কাছেই দেওয়াটা ভালো, ঠিক আছে? এখন যেটা সত্যি কথা বলতে হয়, খুব
কিন্তু এই মুহূর্তে ছাত্ররা তো সব।
এই মুহূর্তে ছাত্ররাও যেটা সত্যি কথা বলতে হয়, মানে অনেক লোক আমাদেরকে নিয়েও কথা বলে যে হতে পারে তারা অন্য কোনো দলের বা চক্রান্ত কোনো, তারা বলতে পারে যে এই যে এরা যারা চেয়ে চেয়ে টাকা নিচ্ছে তারা মানে বিভিন্ন ধরনের কটূক্তি করছে আমাদেরকে।
হ্যাঁ, এটা
তো আমরা তাদের কটূক্তি
আপনারা তো একটা ইতিহাস করেছেন, এই জিনিসটা করে আরেকটা ইতিহাস করে দেখিয়ে দিন।
ইনশাল্লাহ আমরা সেটাই চেষ্টা করতেছি। একটা কথা মনে রাখবেন, গোস্ত কখনো হাড্ডি হয় না, ভারত কখনো বন্ধু হয় না। আপনি এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে আমি সবচেয়ে একটা ফানি কথা বলি, সেটা হলো যে আমাদের যে মোদির বউ, ঠিক আছে, সে বাংলাদেশে তার বাড়িতে ঠাঁই পায় নাই, সেজন্য সে ভারত গেছেন, ঠিক আছে? তার জামাইকে বলে যে তুমি তাদেরকে ডুবিয়ে দাও, তার একটা আর মানে খুব অন্যায়, ঠিক আছে, সে প্রকাশ করতে পারতেছে না, কি করবে, বন্যা ছেড়ে দিছে। আরে যদি পারেন আমাদের সাথে সামনাসামনি আসেন, সামনাসামনি তো পারবেন না আপনি। আপনি যদি পারতেনই তাহলে হেলিকপ্টার দিয়ে পালাই যেতেন না, ঠিক আছে? আপনার যদি ওরকম ক্ষমতা, ওরকম সাহস থাকতো, আরে ভাই 17 বছর ধরে আপনি খায়া গেছেন।
প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে এই পুলিশ বক্সগুলোতে যে এত দুর্নীতি হয়েছে, এটার ব্যাপারে
এটার ব্যাপারে বলার নাই। আসলে প্রশাসন এটা হলো মেনলি হলো একটাই, ঠিক আছে, সরকারই ওদেরকে নির্দেশ দিচ্ছে তোমরা খাও। আরে নিজেরাই খায়া গুল পাইতেছে না, তোমরাও খাও।
প্রত্যেকটা সেকশন কিন্তু দুর্নীতির কারসাজি করে রেখেছে।
হ্যাঁ, ওরা নিজেরাই নিজেরাই। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এমপি মন্ত্রীরা যারা দাঁড়াইছে নির্বাচনে বা ছিল, আরে ঠিক আছে, আপনি দেখবেন ফুফাতো ভাই, চাচাতো ভাই, এর ভাইয়ের ভাই, এর ভাইয়ের ভাই, মানে ওরা নিজেরাই 14 গোষ্ঠী এমপি মন্ত্রী, ঠিক আছে।
আর আরেকটি প্রশ্ন ছিল, বিগত দিনে আমি ঘুরে ঘুরে যা দেখতে পেয়েছি, অনেক মানুষের সাথে কথা বলেছি, তাদের একটা দাবি ছিল ছাত্রদের প্রতি। একটা হচ্ছে যে এই যে অটো অ্যাভেলেবেল চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এতে করে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, আর পুলিশ যাতে করে দ্বিতীয়বার ওই সাহসটা না পায়, একটি গাড়ি ধরলেই তাকে 1000 টাকা দিতে হবে। এই ব্যাপারটা যদি আপনারা কঠোরভাবে হস্ত
আসলে আপনি যদি খেয়াল করেন আমাদের এখানে আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের উত্তরা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ হয়ে গেছে? এখন অটোওয়ালারা যেটা বলে, আমরা মাঝে মাঝে স্টুডেন্টরা অটোতে উঠলে ওরা বলে মামা ভাড়া লাগবে না, আমি
একজনের সাথে আরেকজন ফ্রি টঙ্গি যাবেন,
হ্যাঁ হ্যাঁ এরকমও বলে থাকে। তো কেন? ছাত্রদের কারণেই ওনাদের থেকে এই ভালোবাসাটা আমরা পেয়েছি। তো আজকে আমি পুলিশদের সাথে কথা বলেছি একটু আগে, তো ওনারা বলতেছে মামা আপনারা এখানে আছেন ঠিক আছে, যার জন্য আমরা অটোওয়ালাদেরকেও কিছু বলতেছি। আমি তো আপনার তো রাইট নেই এখন কথা বলার,
কিন্তু অটোরা কিন্তু প্রবলেম করতেছে, তারা তো তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই বা তাদের শিক্ষাটা নাই, এই ব্যাপারে সচেতন হওয়া দরকার।
ঠিক আছে। হ্যাঁ, আরেকটা জিনিস অতিরিক্ত, হ্যাঁ এই জন্য আমাদের অটো ভাই মানে যারা অটো চালক আছেন ভাইরা আছেন তাদেরকে আমি বলতে চাই আপনারা একটু সতর্কতার সাথে সেক্টর বলেন আর যেখানেই বলেন একটু মানে লো ওয়েতে চালানোর চেষ্টা করেন, কারণ আমাদের এখানে রাস্তা ফুট পারাপার হতে মানুষ অনেক ব্যবহার করে মেন রোডটা, ঠিক আছে। তারপরে আপনারা হুট করে এসে জিনিসটা লাগাই দিলে মানুষ একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে।
আচ্ছা, এখনো কি সেই সময়টা আসে নাই? আপনারা এই ছাত্ররা দেখিয়ে দিয়েছেন দেশের এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসন থেকে শুরু সব ধরনের বাহিনী একটা অবরোধ করেছে, তখন কিন্তু আপনারা ছাত্ররা যারা আছেন, ছেলে থেকে মেয়ে শুরু করে সবাই এসে ট্রাফিকের দায়িত্বটা পালন করেছেন এবং সাকসেসফুলি সেটা করতে পেরেছেন, সবাই খুশি। হ্যাঁ,
আপনি আরেকটা জিনিস শুনলে মানে খুশি হবেন যে আমি ট্রাফিক স্যারদের সাথে কথা বলেছি, পুলিশদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন যে তোমরা যে ওয়েতে আগে কাজ করেছো এতদিন, আমরা কিন্তু সেই ওয়েতে কাজ করতেছি, আমাদের ওয়েতে না, কারণ তোমাদের ওয়েটা খুবই চমৎকার ছিল।
এরা একটা শিক্ষা পেয়েছে।
ওনারা এই জিনিসটা করতেছে, আমাদের কাছে খুব ভালো লাগতেছে যে অটোর লাইন আলাদা, অ্যাম্বুলেন্সের লাইন আলাদা, আর তারপরে মানে ফুটপাতের মানুষ চলার জন্য আলাদা, সবকিছু এখন আলাদা আলাদা করে দেওয়া হয়েছে।
আমার ব্যক্তিগত না, সাধারণ মানুষের একটা প্রশ্ন ছিল, এই যে আপনি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছেন, ঠিক এই জায়গায় যখন অন্য সময় আসতাম মিনিমাম 50 থেকে 100টা মোটর সাইকেল পুলিশ দাঁড় করিয়ে রাখতো এবং রুমে নিয়ে যেত, এই একটা জামের কারণ ছিল। এটা কি আদৌ বিদায়ী হবে?
এটা একটু অপেক্ষা করেন, আমাদের নতুন সরকার এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনাকে আমি খুবই রেসপেক্ট করি। উনি আসলে সব কিছু চেঞ্জ করে দিতে পারবেন। একটা জিনিস, মানুষ হেঁটে গেলে তার পেছন দিয়ে সব কিছু যে চেঞ্জ হয়ে যায় এরকম না, একটু সময় দিন, দেখবেন আমাদের এই বাংলাদেশ কতটা ডিজিটাল হয়। ওই সরকার
কিন্তু আমার বিশ্বাস আছে এবং দেশের মানুষের বিশ্বাস আছে, এই দেশটা সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো পরিবর্তন হবেই হবে যদি আপনারা দায়িত্ব নেন, বাট তৃতীয় পক্ষের কাছে দিলে কিন্তু এটা হবে না।
আসলে তৃতীয় পক্ষের কথা যদি আসে, আমরা চাই যে আমাদের সরকার ভালো হোক। আমাদের কথা হলো একটাই, যে সরকারই আসুক না কেন, ঠিক আছে, আমাদের সরকার ভালো হোক, মানে আপনার হক কথা বলুক, হক পথে চলুক, সবকিছু যাতে সবকিছু ঠিকঠাক থাকে, ঠিক আছে। তো এটাই আমি বলতে চাই যে আমরা এই যে বর্তমানে যে আমাদের সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার পাশে আমরা আছি, ইনশাল্লাহ থাকবো। আমাদের বাংলাদেশের পাশে আমরা আছি, ছাত্র সমাজ, হ্যাঁ, দেশবাসীও থাকবে।
দেশবাসীও থাকবে।
সবার, আমি বলতে চাই সবার সাহায্য দরকার। এই বাংলাদেশ আমাদের নতুন করে গড়ে তুলতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমার একটা মেয়ে রিসেন্টলি এবারই কিন্তু কামারপাড়া কলেজে ভর্তি হয়েছে। তাকে অনেক চেষ্টা করার পরেও কিন্তু তাকে আমি ঘরে রাখতে পারি নাই, সে বের হয়ে গেছে। আমরা অনেকটা হয়তো বা ভয় পেয়েছি বা অনেক কিছু হয়েছি। এরকম করে যে এই যে সাধারণ ছাত্ররা আজকে নেমে এসছে, একটা বিজয় ছিনিয়ে নিয়ে আসছে, এখন এই ছাত্ররাই কিন্তু পারবে এই দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার।